শারদীয় দুর্গোৎসবের আগমনী সুর বাজতে না বাজতেই প্রস্তুতির তোড়জোড় শুরু হয়ে গেছে বিশালগড় মহকুমা জুড়ে। এরই অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুরে বিশালগড়ের নোয়াপাড়া দশমী ঘাটে সংস্কার ও পুনর্নির্মাণ কাজ পরিদর্শনে যান বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় মহকুমার শাসক রাকেশ চক্রবর্তী ও পুর পরিষদের চেয়ারপারসন অঞ্জন পুরকায়স্থ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। প্রতিমা বিসর্জনের সময় যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয় সেদিকে মাথায় রেখেই বিশালগড় নোয়াপাড়া ঘাটের পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে জোর কদমে। এদিন পরিদর্শনকালে কর্মকর্তারা কাজের অগ্রগতি খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় দিক নির্দেশও দেন। প্রসঙ্গত, বিশালগড় এবং তার আশেপাশের এলাকার প্রতিমাগুলি বিসর্জন দেওয়া হয় নোয়াপাড়া দশমী ঘাটেই। ফলে বিসর্জনের সময় ঘাটে বিশাল জনসমাগম ঘটে। সেই ভিড় সামলানো এবং নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে এবার ঘাট সংস্কারে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে।
আমরা সবাই অবগত আছি, আগামী কিছুদিনের মধ্যে আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, এবং এই দুর্গোৎসবের সামনে রেখে আমরা বিভিন্ন বিষয় খতিয়ে দেখি। আমাদের বিশালগড়ের যে দশমী ঘাট আছে, দশমী ঘাটের পুনর্নির্মাণ হচ্ছে এবং নতুন করে সংস্কারের কাজ হচ্ছে। যেহেতু আগামী কিছুদিনে পুজোর পরে আমাদের বিসর্জন, তো সেই দশমী ঘাটের বিষয়টা আমরা সরজমিনে দেখতে আসি এবং অ্যাপ্রোচ যে রোডগুলো আছে এই রোড দেখতে আসি, ব্রিজ আছে এটা দেখতে আসি। এখানে আমাদের মহকুমা শাসক, পৌরসভার চেয়ারম্যান, পিডাব্লিউডির আধিকারিক এবং অন্যান্য যারা এখানে সামাজিক ব্যক্তিত্বরা আছে এসছে না। এবং আগামী দিনে আমরা একটা সুন্দর উন্নত মানের দশমী ঘাট আমরা বিশালগড়বাসীকে উপহার দেব।